Sabbir রহমানকে জাতীয় দলে দেখতে চায় সাব্বির রহমানের ভক্ত বা আপনারা। এদিকে আবার আমার এক কথা, আমাদের বাংলাদেশ টাইগার টিমের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনার tamim Iqbal ভাই, তিনি একদম কিন্তু খেলা বাদ দিয়ে দিলেন। এক কথায় জাতীয় দলের জার্সিতে আর তিনি ফিরবেন না। এটা কিন্তু একটা হতাশার কথা। আবার এদিকে একটা কিন্তু আমাদের ভালো লাগার কথা যে sabbir rahman যদি জাতীয় দলে আবার ফিরে আসে জাতীয় দলের জার্সিতে, তাহলে কিন্তু আবার বাংলাদেশ টাইগার টিমের ব্যাটিং লাইনটা একটু ভালো হবে। যদি আবার tamim Iqbal ভাই থাকতো তাহলে বাংলাদেশের ওপেনিং লাইনটা আরও ভালো হতো। হ্যাঁ, এই দুইটাই কিন্তু আজকের ভিডিওর বিশ্লেষণ দেন টপিক। সো হঠাৎ করে tamim Iqbal তার সিদ্ধান্তটা গ্রহণ করলেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা দেওয়াই কিন্তু প্রত্যেকটা প্লেয়ার পারে না। যেমনটা মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তার যে টেস্ট cricket যে ইনিংসগুলো ছিল, তিনি কিন্তু লাস্ট যে টেস্টটা খেলেছিলেন সেখানে কিন্তু তার সেঞ্চুরি ছিল। ওই সেঞ্চুরির পর তার সিদ্ধান্ত আসলো যে তিনি টেস্ট থেকে বিদায় নেবেন। সে কিন্তু টি টোয়েন্টি থেকে বিদায় নেয়নি, শুধু টেস্টের কথা বলে দিয়েছিল। এমনটি এখন আমরা দেখলাম এবারে bpl এ এসে tamim Iqbal খান সাহেব তিনি তার সিদ্ধান্তটা বললেন যে তিনি আর জাতীয় দলে কামব্যাক করবেন না। তবে tamim Iqbal ভাই তিনি কামব্যাক করবেন না, তাকে নিয়ে অতটা আফসোস নেই, কারণ তার জায়গাটা থাকবে ওখানে। যদি একটা নতুন প্লেয়ার বা sabbir rahman যদি ওই জায়গাটা নিতে পারে তাহলে কিন্তু জায়গাটা পূর্ণ হয়ে যাবে। আর যদি tamim Iqbal ভাই থাকতো তাহলে আর কি ওপেনিং মানে যে জুটিটা থাকতো বাংলাদেশের ওইটা একটু হার্ড হইতো। আচ্ছা, একটা টপিক আমরা এখন বাদ দিলাম, tamim Iqbal ভাই তার সঠিক সিদ্ধান্ত নিয়েছে সঠিক সময়ে। এখন কথা হচ্ছে sabbir rahman। এই sabbir rahman ছেলেটা দুইটা ম্যাচ বলতে তিনটা ম্যাচ খেললো ঢাকা ক্যাপিটালসের হয়ে। প্রথম ম্যাচে অনলি দুই রান করেছে। দ্বিতীয় ম্যাচে আমরা দেখলাম যে এক মানে একটা ম্যাচেই নয়টা ছয় তিনটা ফোর রান করেছিল তিরাশি। এবং তৃতীয় নাম্বার ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের সাথে ওই ম্যাচটাতে তাকে কিন্তু একটু লেট করে নামানো হয়েছে। আমি ওটা নিয়ে একটু ভিডিও দিয়েছিলাম যে সাব্বির রহমানকে যদি মুনিম শাহরিয়ারের ওই জায়গাটায় নামাতে হতো তাহলে হয়তো দুইশো প্লাস রান করতো এবং ঢাকা ক্যাপিটালস ম্যাচটা জয়ের দেখা পাইতো। কিন্তু ঢাকা ক্যাপিটালস এ পর্যন্ত একটা জয়ের দেখা পায়নি। তাদের আসলে ফেভারিট খুবই খারাপ, যে তারা এত ভালো খেলতেছে, রানের গতি তাদের ভালোই চলতেছে, ম্যাচ কিন্তু হেরেই যাচ্ছে। সেক্ষেত্রে তিন ম্যাচ গড়ে আমরা দেখতেছি, লাস্ট ম্যাচে তিনি করলেন দশ বলে তেইশ রান, সেখানেও তিনটা ছয়। এক কথায় বিগিটার ব্যাটসম্যানরা ছয় মারে, এটা কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে এবং দু চোখে আপনারা দেখতেছেন।
সেক্ষেত্রে এখন আমরা যদি sabbir rahman, তিনি কিন্তু পাঁচ নাম্বার চার নাম্বার ব্যাটিং আপে খেলে থাকেন। এখন বাংলাদেশের যে পজিশনটা আছে ব্যাটিং লাইনের, চার নাম্বার পাঁচ নামে কারা খেলে? সাকিব আল হাসানও তো নেই। আমরা দেখেছি সাকিব আল হাসান যখন তিনটা উইকেট যায় চার নাম্বার পজিশনে খেলে। এখন সাকিব আল হাসানও যেহেতু নাই, তবে sabbir rahman কতটা মানে আশাবাদী বা বিসিবি বোর্ড তারা কি চাইবে সাব্বির রহমানের এই পারফরমেন্স দিয়ে তাকে দলে ডাকতে? এটা কিন্তু আপনি কেন আমি কেন কেউ বলতে পারবো না। তবে যেহেতু আরো ম্যাচ অনেক বাকি আছে, আপনারা ভক্তরা অডিয়েন্সরা বলেন যে সাব্বির রহমানকে জাতীয় দলের প্রয়োজন, সাব্বির রহমানকে আমরা চাই জাতীয় দলের জার্সিতে। সো এটা আসলে ঠিক, কারণ তিনি এখন ফর্মে ফিরেছেন, তার ফর্মটা যদি এরকম ধরে রাখতে পারে তাহলে কিন্তু পসিবল জাতীয় দলের জার্সিতে তাকে দেখা। এখন আপনি দেখলেন তিনটা ম্যাচের মধ্যে দুইটাতে ভালো পারফরমেন্স করছে, বাকি যে ম্যাচগুলো আছে এগুলো যদি লিটন দাসের মতো ডাক মারে তাহলে তারা বিসিবির যে কর্মকর্তারা আছে তারা ভাবে নিতে পারে যে দুই একটা ম্যাচ খেলে তাকে আমরা নিতে পারি না, কারণ সে অনেক দিন পর কামব্যাক করেছে জাতীয় দলে। সেক্ষেত্রে আরও যে ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলোর মধ্যে অবশ্যই পারফরমেন্স করতে হবে ভালো, তাহলেই দেখা যাবে যে সাব্বির রহমানকে তারা সিলেক্ট করতে পারে যে জাতীয় দলের জার্সিতে। কারণ বাংলাদেশের মানে এরকম একটা বিগ হিটার ব্যাটসম্যান যদি থাকে, যেমন জাকের আলীর অনেক, রিশাদ হোসাইন, এরা কিন্তু ভালো ব্যাটিং করে, শামীম পাটোয়ারি, এরা কিন্তু ভালো ব্যাটিং করে, তারপরও মাঝে মাঝে দেখা যায় স্কোয়াডে থাকে না। আর sabbir rahman তো অনেকদিন পর কামব্যাক করলেন। সো আমরা দেখব bpl টা শেষ হোক, তারপর চ্যাম্পিয়ন ট্রফি আসতেছে, তারপর যে বাংলাদেশের খেলাগুলো হবে তখনই বোঝা যাবে যে সাব্বির রহমানকে তারা নিবে কিনা। সেক্ষেত্রে সাব্বির রহমানের একটাই কাজ হবে bpl এ যথেষ্ট চেষ্টা করা এবং ভালো পারফরমেন্সটি করা। তো যারা সাব্বিরের ভক্ত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন। ধন্যবাদ।